Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি আছি এখন রামনগর। আর রামনগর আমি দিদির ঘরে এসে অনেক সবজি দেখে আমার পুরো মাথা ঘুরে গেল। তোমরাও দেখো একসঙ্গে এত রকমের শাক কিভাবে খাবে এটা আমি বুঝতে পারছি না। মাছ এনেছে একশো টাকা একসঙ্গে, অনেক টাকার বাজার করে লেগেছ না?
দশ টাকা দশ টাকা করে বিশ টাকা গাড়ি ভাড়া দিয়েছি।
দশ টাকা দশ টাকা করে বিশ টাকার গাড়ি ভাড়া।
হুম।
তো বিশ টাকার গাড়ি ভাড়া দিয়া এরপরও মনা অনেকগুলা শাক একসঙ্গে নিয়ে আইছো, এটা একটু বেশি হয়ে গেছে মনে হইতেছে আমার কাছে। তা জবি হো একটু বেশি লাগে। কত আলু? কত?
সত্তর টাকা।
সত্তর টাকা। মূলার শাক কত?
এটা মূলার শাক না, এটা রাইস শাক।
রাইস শাক, সরি মিস, রাইস শাক দুই মুঠা তিরিশ টাকা।
রাইস শাক দুই মুঠা তিরিশ টাকা।
শুটকি নিরি, শুটকি কত?
হুম, শুটকি তিরিশ বিশ টাকা।
বিশ টাকা। ডাঁটা কত?
মারের ডাঁটা বিশ টাকা।
মাইরা ডাঁটা বিশ টাকা। মূলা কত?
মূলা তিরিশ টাকা।
মূলা তিরিশ টাকা। ডেগি শাক কত?
ঢেকির শাক বিশ টাকা।
ধনিয়া পাতা কত?
ধনিয়া পাতা বিশ টাকা।
লাউ কত?
লাউ ষাট টাকা।
আরে ম্যাঙ্গো আর পেয়ারা, ম্যাঙ্গো কত?
ম্যাঙ্গো পঁচিশ টাকা, পেয়ারা পঁচিশ টাকা।
ম্যাঙ্গো পঁচিশ টাকা, পেয়ারা পঁচিশ টাকা। টমেটো?
টমেটো বিশ টাকা।
টমেটো বিশ টাকা। শসিন্দা, কুমড়া, কাঁচা লঙ্কা।
বিশ টাকা। বিশ টাকা। বিশ টাকা।
বন্ধুরা আপনারা বলবেন এখানে কত টাকার বাজার। আর এই যে মেথি শাক অর্ধেক চলে গেছে কড়াইতে আর অর্ধেক আছে থালাতে। কত মেথির শাক?
মেথির শাক বিশ টাকা।
মেথির শাক বিশ টাকা। মাছ এনেছে একশো টাকা একসঙ্গে, অনেক টাকার বাজার করে লেগেছ না? সব শাক একসঙ্গে বাজার করে নিয়ে এসেছে। রাইস শাক, তারপরে ডেকির শাক, তারপরে মূলার শাক, তারপরে ডাঁটার শাক। যাই হোক, সব শাক একসঙ্গে খাবে কি করে এটা বুঝতে পারছি না আমি। তো তোমরা কাউন্ট করে বলবে সব মিলিয়ে কত টাকা হয়েছে। তো কে কোথা থেকে দেখছো আর কে কে একসঙ্গে এত সবজি বাজার করো অবশ্যই কমেন্টে জানাবে।
এই দাঁড়া।
ওরে তোরা তো পুরো খাই লাইব রে। ও বাবা রে কি মশা,
আরে
আরে সর্বনাশ,
এ এ ধূপকাঠির আগুন কাপড় মশারি তুলবো।
এই লাইটটা লাইটটাও গ্যাসের বেড়া, এরকম করিস না, এখানে দিস না।
ধূপকাঠি ধূপকাঠির আগুন হইব, ধূপকাঠির আগুন হইব।
এ কি অবস্থা। আরে ওরে আমার মনে উপরে ফাঁক দিয়া এনি কোনো মশাটি।
আরে না না, উপর দিয়ে তুমি।
হ্যাঁ উমারে মা, এই খাইলে তো মরে যাবি করে।
মারি।
এ কি অবস্থা রে মশা এইটা।
এটা তো শোনো আগে। হ্যালো, স্পটত যাও গা, স্পটত যাও গা, নাহলে তোমার গাড়ি আটকে লিব। আর জিন্দি লাগো তুমি, এখন যদি কেস হয় দুটোটা গাড়ি আটকাবো, তোমারটা আটকাবো, হেঁটে আটকাবো। হে খাইয়া।
তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.